ছোলাবুটের ঘুগনি রান্না আমরা সবাই ইফতারি করে থাকি। আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইফতারে পেঁয়াজুর পাশাপাশি এই ছোলা না হলে কিন্তু আমাদের চলেই না। তো চলুন দেখা যাক। প্রথমে আমি এক পর মতো ছোলা বুট ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে এক ঘন্টা পর দেখুন কতটা ফুলে উঠেছে। যখন এরকমভাবে ফুলে উঠবে তারপর এগুলো সেদ্ধ করে নিতে হবে। আর আমি যেভাবে সিদ্ধ করি, আমি সেদ্ধ করি এভাবে প্রেসার কুকারে একটু লবণ ও কাঁচামরিচ দিয়ে। আপনারা ইচ্ছা করলে যে যেভাবে সেদ্ধ করে নিতে পারেন। তো এদিকে ছোলা বুটগুলো সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিই চুলায়। তো কড়াই একটু তেল দিয়ে নিলাম, সরিষার তেল। তারপর তেলটি গরম হলে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ব্রাউন কালার করে নেব। ছোলা বুট বা ঘুগনি রান্না আমরা অনেকেই করে থাকি। অনেকে এর ভেতর আলু দিয়ে থাকেন, কেউ বা মাংস দিয়ে থাকেন। তো আমি আজ কিছুই দেব না, শুধু ছোলা বুট একটু পেঁয়াজে আর কি রান্না করি যেভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দিয়ে দিলাম একটু লবণ, তারপরে দিচ্ছি একটু হলুদ, তারপর ঝালের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, একটু ধনিয়া গুঁড়া, তারপর দুইটা দারচিনি ও দুটি তেজপাতা ও সাথে দিয়ে দিচ্ছি দুটি সাদা এলাচ। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মশলায় কষিয়ে নেব এবং খেয়াল করব যেন নিচে ধরে না যায়, সেজন্য চুলার জালটা আস্তে করে রাখবো। তো দেখুন এভাবে মশলা কষানো হয়ে গেল। এখন আমি এর ভেতর ছোলা বুটগুলো দিয়ে দিব, যেগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এই কষানো মশলার মধ্যে ছোলা বুটগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে মশলাগুলো মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম পানি। গরম পানি বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, কেননা এদিকে আমরা ছোলা বুটটা সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন অল্প পরিমাণ দিয়েছি পানি, তারপর ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এই পানিটা যখন মরে আসবে তখন ভালোভাবে নেড়ে চেড়ে একদম গায়ে মাখা মাখা করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার রান্নাটা। তো একটু লবণই কম মনে হচ্ছিল, তো শেষে একটু লবণ ছিটিয়ে দিলাম আর কি। তো আমার রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নেবার পালা। কি খুব কঠিন? না, খুবই সহজ এবং খেতেও অনেক মজার হয়। তো দেখুন কালারটা কালারটা বেশ লোভনীয় এসেছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই ছোলা বুট খোসা সহ আমাদের শরীরের জন্য কি যে উপকারী। এই ছোলা বুট আমাদের শরীরে অনেক পরিমাণ এনার্জি ফিরিয়ে নিয়ে আসে। তো ইফতারের পর ভাজা পোড়া কমিয়ে যদি এরকম ছোলা বুট খাই তো অবশ্যই শরীরের জন্য অনেকাংশে উত্তম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপি দেখে একবার ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, এবং সামনে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।